হাই রে যা, কেলেঙ্কারিটা বেশি হয়ে গেল রে, যা যা।
আজ সকালে আমরা বেরিয়েছিলাম একটু বেড়াতে, সাইট সিন করতে মেদিনীপুরে। আর এখানে সবাই হাই বলছে, আমার মা এখন হাই করা শিখেছে, আর মাসিকে বলে হাই করতে, মাসি তখন হাত পা ছাড়িয়ে একটু লজ্জা পেয়ে গেছে। তো তারপর এই যে সব হ্যালো গাইস, কি 11 দুগুণে 22 সব আনন্দ করতে করতে যাওয়া হচ্ছিল। রাস্তার ধারে একটু ছবি টবি তুলেছি। এই যে সব পুরো ব্যাটালিয়ন ফোর্স, আমাদের মধ্যে এই একা একমাত্র পুরুষ মানুষ, বাকি সব মেয়ে। আর আমরা মেয়েদের কোম্পানিতে বেশি কমফোর্টেবল ফিল করি। আর এখানে তো আমার মেয়ে আর আমার বোনের ছেলে খুব মজা পেয়ে গেছিলো। এই তো এরা নিজেদের মধ্যেও ব্লগ বানিয়েছে একসময় এখানে এসে, খুব আনন্দ করেছে। আর এটা রাস্তা ধারে একটা সুন্দর ফুল ছিল, তো ফুলটা আমি তুলে নিয়েছি। এর আগের বারে এসে এই মন্দিরটা বেড়াতে গিয়ে দেখেছিলাম এটা পুরোটা জল, পুরো খাল, পুরোটা জল বয়ে যাচ্ছে। কিন্তু এবারে দেখছি গিয়ে অনেকটা পানা হয়ে গেছে। মনে পড়ছিল সেই তো বছর তিনেক আগে এসেছিলাম। আর তারপরে এই মন্দিরটা বেড়াতে গেলাম। এখানে এলে এই মন্দিরটা আগেও গিয়েছিলাম, তখনও ভিডিও করেছিলাম। আর এবারে হলো সেকেন্ড টাইম। এখান দিয়ে ফোয়ারা টোয়ারা সন্ধ্যে হলে হয়তো হবে, ফাউন্টেন মতো করা আছে, একটা পানা আছে, একটা নর্মাল জল। তারপর এখানে একটু ঠাকুর দর্শন করা হলো, আমি একটু ঘন্টা বাজিয়ে দিলাম। খুব ঠান্ডা মন্দিরটা, যেরকম হয়, কোনো লোকজন নেই, নিরালা নিরিবিলি একদম। বসলে খানিকটা শান্তি হবে। কিন্তু দুপুর হয়ে গিয়েছিল, তো মন্দিরের একজন মাত্র পূজারি মতো ছিল, সে বললো এখন ওর খেতে যাবে। তারপর বললো ঠিক আছে, তোমরা দেখে মন্দির দরজা টরজা বন্ধ করে দিও। আমি বললাম না না তুমি যেও না, আমরা বেরিয়ে যাবো, তখন তুমি নিজেই বন্ধ করে দিয়ে চলে যাবে। তারপর তো আমরা ঘুরলাম দোতলা মন্দির, নিচে মা কালীর একটা, আর ওপরে এনারা রাধাকৃষ্ণ ছিল, লক্ষ্মীনারায়ণ ছিল, আর রাম সীতা লক্ষ্মণ ছিল। আর এটা একটা শিবলিঙ্গ, তার সাথে নন্দী বসে আছে। আর এটা ওই মন্দিরের আশপাশে ব্যালকনি টাইপের, আর ওখান থেকেও খুব সুন্দর দৃশ্য দেখা যায়। তো কত মাছ, সব মাছ চাষ করছিল। আমার তো দেখে কি ভালো লাগছিল, মাছগুলো ওপরে ওপরে ভেসে ওরা কিছু মনে হয় টাইম পাস করছে। তো এটা দেখে খুব ভালো লাগছিল। চারিদিকে ছোটো ছোটো লেক, ওখানে মাছ চাষ হয়। এটা একটা বাড়ি, আর ওই দূরে স্কুল দেখা যাচ্ছে। এখানে দুটো স্কুল আছে, স্কুলও আছে, ব্লাইন্ড স্কুল, কলেজ আছে একটা। ওগুলো দেখ মানে আশপাশটা খুবই সুন্দর, পুরো প্রকৃতির মাঝখানে। আমি তো ঘুরছিলাম, খুব ভালো লাগছিল। এই যে ওই কলেজটা, ওটা অন্যদিকে, মানে মন্দিরটার অন্যদিকে ব্যালকনির থেকেই কলেজটা ভালোভাবেই দেখা যায় পুরোটা। আগের বার একটু সকাল করে গিয়েছিলাম, আমি প্রার্থনা শুনতে পেয়েছিলাম, খুব সুন্দর করে প্রার্থনা করছিল ওরা।
আমি ফিরে এসে মানে নিচে যখন নামলাম, দেখলাম যে ঠাকুরমশাই বসে পড়ে সবাইকে ওই তুলসী পাতা, ফুল, চরণামৃত দিচ্ছে। তো আমরাও গেলাম দক্ষিণা দিয়ে একটু প্রণাম করলাম, চরণামৃত খেলাম, তারপর তুলসী পাতা দিয়েছিল একটা, ওটাও খেলাম, আমার মেয়েও খেলো। তারপর প্রণাম জানিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর ওই ঠাকুরমশাইটাও আমাদের সাথে বেরিয়ে এলো। শীতকালে প্রচণ্ড, মানে শীতকাল হলেও প্রচণ্ড রোদে গরমই লাগছিল। তো আমি তো সোয়েটার পরে গিয়েছিলাম, কিন্তু খুলে রেখেই ঘুরছিলাম গরমে, সোয়েটার প্রচুর রোদ উঠেছিল বলে। ঘোরাটা ভালোই হয়েছিল। স্ট্যাচু ছিল সিধু কানু, তা ওই বিরসা মুন্ডা, এদের হ্যাঁ, মানে কিছু স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি করা ছিল, তো সেগুলো দেখছিলাম। মায়ের সাথে ঘুরছিলাম, কিন্তু আমার আর যেন যেতেই ইচ্ছা করছিল না, খালি মনে হচ্ছিল এদিক ঘুরি ওদিক ঘুরি। ওই মন্দির এলাকাটা খুব ভালো লাগে তো। তো ওদিক থেকে দেখতে দেখতে আবার এদিকে মা তো বিরক্ত হয়ে গেছিলো, বাড়ি চ বাড়ি চ করছিল। তারপর আমরা বাড়ি ফেরার পথে আসছিলাম। এখানে যেহেতু চারিদিকে ভেড়ি, মাছের চাষ হচ্ছে, তাই জন্য মানে মানে এখান থেকে জল নিয়ে ওইখানে যাচ্ছিল, ওইখান থেকে জল নিয়ে এদিকে আসছে। তো ওগুলো বেশ ভালো লাগছিল দেখতে, বড় বড় পাইপে মেশিনে করে জল যাচ্ছিল। আমরা এই ছোট্ট লেকের পাশ দিয়ে হাঁটছিলাম, কি ভালো লাগছিল লেকের ধারে, মানে ওখানে বসে থাকতে পারলে ভালো লাগতো, খুব মজা হচ্ছিলো। কিন্তু রোদের মধ্যে কে আর বসে থাকবো আমার সামনে। রাস্তার ধারে আবার দেখলাম খুব সুন্দর ফুল, গোলাপি গোলাপি। আমার বোন বললো এই দেখ, আমার নজর কাড়লো। তারপর আমি ওইগুলো একটু ভিডিও করলাম। আর এগুলো তো নয়নতারা। হ্যাঁ, তারপর আরেকটু এগিয়েই দেখি মানে বিশাল জলপ্রপাত টাইপের পাইপে করে জল যাচ্ছে, মোটরে করে জল অন্য পাশ থেকে আর এক পাশে জল দেওয়া হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে তো আমি একটু ছবি তুললাম। ওখানটা এত মনোরম জায়গা, কি বলবো, মানে অনেকক্ষণ থেকে ভাবলাম যে এরকম এলাকায় বসে থাকলে একটু ভালো লাগতো, এরকম লেকের ধারে। তো তারপরে সেরকম একটা জায়গা পেয়েও গেলাম। তো সবাই মানে আমাকে কিছু বলতে হলো না, সবাই আমার আগে গিয়েই দেখলাম ওইখানে কাঠের একটা সিঁড়ি মতো করা ছিল, গিয়ে ওখানে বসে পড়লো। তো ওখান থেকে আমরা এই জলপ্রপাতটা মতো দিয়ে জল পড়ছে, সেটা বেশ উপভোগ করলাম। খুব মজা হচ্ছিল এখানে বসে। তারপর আমরা চেষ্টা করছি আরো কোনো দিকে যাওয়া যায় কিনা, তারপর ভাবলাম যে না, আর ওখানে গিয়ে কাজ নিয়ে পড়ে গেলে তোলবার কেউ নেই, কেননা আমাদের মধ্যে একটা মাত্র পুরুষ মানুষ, তাও আবার বাচ্চা, তো ওর উপর ভরসা করে আর যাওয়া হলো না। আমরা পাড়ে বসে বসেই মজা করছিলাম। আর এর মধ্যে নায়াগ্রা, ছোট্ট নায়াগ্রা জলপ্রপাত উপভোগ উপভোগ করছিলাম বসে বসে। আর কি বলবো, এই সিনটা আমি ভীষণ অপরাধ বোধে ভুগছি। আমার বোন যে কুকুরকে এত ভয় পায় আমরা জানতাম না। একটা পোষা কুকুর, ওকে দেখে কেউ কেউ করেছে আর উল্টে পড়ে গেছে। তারপর সবাই মিলে ওকে তোলা হলো, তুলে ও হাসছে আর আমরাও হাসছি, সে এক কেলেঙ্কারি কাণ্ড। যাকে ওই হাসির রেশটা আমাদের মানে প্রায় সারাদিন, মানে আজ সারাদিনে কুকুরকে দেখলে কিভাবে থাকতে হয়, বেশি ছোটাছুটি করতে নেই, ভয় পেতে নেই, সেই হিসেবে ওকে জ্ঞান দেওয়া হচ্ছে।
মা আগে চলো।
এখনো চলছে, আমি রেকর্ডিং করছি, ওকে জ্ঞানটা এখনো সবাই মিলে দিয়ে যাচ্ছে, সন্ধ্যে হয়ে গেছে। আর হ্যাঁ, এটা আসার সময় একটা দেখলাম মাছ উঁকি মেরে আছে পুকুরের ওখানে, তো ওই মাছটাকে আবার একটু তুললাম, ভালো লাগছিল বেশ দেখতে। হ্যাঁ, তারপর একদম ক্লান্ত হয়ে, মানে প্রচন্ড রোদ উঠেছে তো, এবার এত কাণ্ড হয়েছে, এবার খুব ক্লান্ত হয়ে তারপর আমরা আবার বাড়ি চলে এলাম। আবার এরপরে আমরা খেতে টেতে বসছিলাম, সেগুলোর আবার আলাদা করে ভিডিও করা আছে, দেখি ওইগুলো নিয়ে আবার এখন এডিট ফেডিট করতে বসবো। তো এই যে বাড়ি ফিরে আসার সময় একদম বিধ্বস্ত অবস্থা, কষ্টকর খুব। ঘুরতে গেলে হবে, কষ্ট তো করতেই হবে, যতই জার্নি না সহ্য হোক। এটা একটা বাড়ির সামনেটা খুব সুন্দর লাগছিল বলে আবার ছোট্ট করে একটু তুললাম এসে।